আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের দেশে গত এক সপ্তাহ ধরে নানা ধরনের শঙ্কা উৎকণ্ঠা ছিল, কিন্তু প্রধান উপদেষ্টার গত দুদিনের বক্তব্যে সেটি কেটে গিয়েছে এবং প্রধান উপদেষ্টা ধারাবাহিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছেন, কথা বলছেন এবং চলমান যে একটা সংকট মুহূর্ত দেখা দিয়েছে বা আলোচনা এসেছে সেটি নিয়ে তিনি বিস্তর আলোচনা করে মোটামুটি বলা যায় যে জনগণকে আশ্বস্ত করেছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিছু স্পেসিফিক নির্দেশনা কিংবা কিছু তথ্য বিবৃতি পাওয়া প্রয়োজন ছিল। বাংলাদেশে যেহেতু আপামর জনতা দেশের জাতীয় নিরাপত্তা নিয়েও কিন্তু শঙ্কা করছে বা চিন্তিত, সে বিষয়টা কিন্তু আমরা যদি সরকারের পক্ষ থেকে নিশ্চিত হওয়া যেত, আমরা যদি নিশ্চিত হতে পারতাম, তাহলে হয়তো বা জনগণ যে জাতীয় নিরাপত্তার ইস্যুগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত বেশি আলোচনা কিংবা শঙ্কা প্রকাশ করতো না। সেটা কেমন? সেটা হচ্ছে যেমন বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের নানা ধরনের ষড়যন্ত্রের বিষয়ে যদি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিংবা আইন উপদেষ্টার দ্বারাও যদি সেটি একটা বিবৃতি দেওয়া হতো, কিংবা প্রতিরক্ষা বিষয়ক যিনি উপদেষ্টা তিনিও যদি এরকম একটা বিবৃতি দিতেন যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের যে ডিফেন্স, সেই সেনাবাহিনী কিংবা তার যে গোয়েন্দা সংস্থা কিংবা তাদের যে বিভিন্ন ধরনের টিম রয়েছে, গোয়েন্দা রয়েছে, তারা কিন্তু বাংলাদেশের নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে চিন্তিত এবং তারা সেখানে কাজ করছে। সুতরাং জনগণ আশ্বস্ত থাকতে পারে যে এই বিষয়টা নিয়ে জনগণ এত বেশি হাইপ তোলার প্রয়োজন নেই, বরং এতে হিতে বিপরীত হতে পারে এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো মিস হয়ে যেতে পারে কিংবা গুরুত্বপূর্ণ ইস্যুর আলোচনা কিন্তু আমাদের আমাদের থেকে সরে যেতে পারে। যদি আমরা যে বিষয়টা নিয়ে আমরা চিন্তিত করা করলেও কোনো লাভ হবে না, সেটা নিয়ে যদি আমরা কথা বলতে থাকি তাহলে তো আসলে অন্য গুরুত্বপূর্ণ ইস্যুগুলো আমাদের সামনে থেকে দূরে সরে যাবে। যেমন নাকি আমরা দেখেছি যে বাংলাদেশ ভারতের প্রায় দুইশো মিলিয়ন ডলারের একটা চুক্তি বাতিল করেছে। সেটা একটা শিপের শিপ কর্তৃপক্ষের সাথে একটা চুক্তি ছিল বাংলাদেশের, একটা জাহাজ, একটা বা কয়েকটা হতে পারে জাহাজ কেনার বিষয়ে, সেই চুক্তি বাতিল করেছিল গত চব্বিশে মে। সেটা খবরে এসেছিল, কিন্তু সেটা আমাদের আসলে আমাদের নিউজে কিংবা সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে আলোচনা হয়নি, আসেনি। তো এরকম দেখা যেতে পারে যে এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আসলে মিস হয়ে যেতে পারে শুধুমাত্র আপনি অপ্রয়োজনীয় আলোচনা, সমালোচনা, তর্ক এগুলো করার কারণে। তো কাজেই এটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দিয়ে জানানো উচিত যে জনগণকে যে আসলে আপনারা যে বিষয়টা নিয়ে বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র কিংবা তাদের গোয়েন্দা গুপ্তচর বাংলাদেশে প্রবেশ করা ইত্যাদি ইত্যাদি নানা বিষয় নিয়ে আপনারা সমালোচনা বা কথাবার্তা যদি বলতে থাকেন তাহলে আসলে এটি শোভনীয় নয়। হ্যাঁ, জনগণ সেটা নিয়ে কথা বলতে পারবে, তবে কথা বলার জায়গায় কথা বলতে হবে, সব জায়গায় কথা বলে সেটা নিয়ে ফায়দা হবে না। আর সেটা যদি জানানো হয় যে আমাদের সরকার সে বিষয়ে যথেষ্ট সজাগ রয়েছে এবং আমাদের বিভিন্ন ধরনের আমাদের ডিভিশন রয়েছে, তারা তাদের মতো করে কাজ করছে। এই এতটুকু বক্তব্য দিলেও কিন্তু জনগণ আশ্বস্ত থাকতে পারে এবং তারা এই বিষয়টা নিয়ে কথা না বললেও চলে, বরং তার চেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো নিয়ে তারা কথা বলতে পারে। এবং সচেতনতা অবশ্যই জরুরি, সেটা প্রয়োজন রয়েছে এবং কোন জায়গায় জনগণের ভূমিকা রাখা প্রয়োজন সেটিও সরকার চাইলে জনগণকে জানিয়ে দিতে পারে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের যে একটা অবস্থায় বা আমাদের যে একটা এখন পরিস্থিতি বিরাজমান রয়েছে, সেই পরিস্থিতিতে কিন্তু জনগণ এবং সরকার ঐক্যবদ্ধভাবে সকল ধরনের ষড়যন্ত্র কিংবা সকল ধরনের অপপ্রচারকে রোধ করতে পারে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো নিয়ে আসলে কথা বলা প্রয়োজন। আমরা সময়ের কারণে হয়তো বা ডিটেইলস আলোচনা করতে পারি না, খুব অল্প সময়ের মধ্যে আমরা ছেড়ে দিই। তারপর আরেকটা বিষয় আমি আপনাদের সামনে নিয়ে আসতে চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে যে আলোচনা চলছে, বিশেষ করে আমার বাংলাদেশ পার্টি সহ এ ধরনের কিছু রাজনৈতিক দল আছে যারা আসলে গত কয়েক বছরের মধ্যে প্রতিষ্ঠা লাভ করেছে এবং তাদের নিয়ে নানা ধরনের সন্দেহ রয়েছে। তাদের মধ্যে বিভিন্ন ধরনের গুপ্তচর বৃত্তি কিংবা বাইরের দেশের ষড়যন্ত্র থাকতে পারে বলে থাকতে পারে বলে অনেকে অভিমত দিয়েছেন বা অনেকের অনেক তথ্য প্রকাশ পেয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের নিরাপত্তা, মানে এই আমি যে আলোচনা আজকে করছি সেটা কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়। রাজনৈতিক দলগুলো যদি কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে যায় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য, আমাদের জাতীয় জীবনের জন্য, জাতীয় নিরাপত্তার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ হবে। সেটা হোক এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি হোক, সেটা কোনো বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার মাধ্যমেই হোক না কেন সেটি কখনোই দেশের জন্য, রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা থাকতে পারে, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের তথ্য উদ্ঘাটন হতে পারে এবং নিজ নিজ রাজনৈতিক দলগুলোরও উচিত এইগুলোর ব্যাখ্যা পরিষ্কারভাবে জনগণকে জানানো, নইলে কিন্তু জনগণ বিভিন্ন জায়গায় তাদেরকে ঠেকিয়ে দিবে। আর আরেকটা বিষয় হচ্ছে ভালো দিক, সেটা হচ্ছে তথ্যের যেহেতু অবাধ প্রবাহ বিরাজমান রয়েছে, কাজে দেখা যায় যে যদি যত বেশি তথ্যগুলো ছড়িয়ে পড়বে তত বেশি আসলে যারা ষড়যন্ত্রকারী তাদের জন্য হাঁটা চলা করা মুশকিল হয়ে পড়বে, থাকা বা সমাবেশ করা, সভা করা সেটা তো অনেক দূরের বিষয়। আমি মনে করি যে আমার মনে হয় এইটা চালু থাকা প্রয়োজন রয়েছে। একই সাথে বাংলাদেশের যে আমরা জাতীয় সংকট যেগুলোকে বলছিলাম, আমরা ওগুলো নিয়ে আলাদাভাবে আলোচনা করব। আমরা ভূমিকায় একটা ভূমিকা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওতে আমরা মূলত চারটি জাতীয় সংকট নিয়ে কথা বলেছি এবং চারটি জাতীয় সংকটের সমাধানের বিভিন্ন উপায় নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং এই সংকটগুলো নিয়ে অবশ্যই সবার সবার সর্বপরিসরে আলোচনা কথাবার্তা হওয়া প্রয়োজন রয়েছে।
আজকে আমরা বাংলাদেশে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা যে কর্মবিরতি চলছিল গত কয়েকদিন ধরে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, সেই কর্মবিরতি আজকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। মানে গত রাতেই ঘোষণা এসেছে আজকে থেকে কর্মসূচি প্রত্যাহার হয়েছে। তো এই যে আমলাতন্ত্রের মধ্যে এক ধরনের বিবাদ আমরা দেখতে পাচ্ছি, কিংবা তাদের এক ধরনের স্বার্থান্বেষী দাবি অথবা কিছু কিছু ক্ষেত্রে অযৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলন করছে, কর্মবিরতি করছে, এটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য সরকারের একটা শক্তিশালী অবস্থান তখনই হবে যখন সরকার প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়াকে অতি দ্রুত অল্প সময়ের মধ্যে বিভিন্ন বিভাগের, মন্ত্রণালয়ের কিংবা পাবলিক সিভিল সার্ভিসের নিয়োগ পরীক্ষাগুলো যদি অতি দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে পারে, তাহলে বড় একটা সংখ্যায় আমরা এমপ্লয়মেন্টের সুযোগ করতে পারবো। এই এমপ্লয়মেন্টের মাধ্যমেই কিন্তু যারা স্বার্থান্বেষী তাদেরকে কিন্তু আমরা চাপের মধ্যে রাখতে পারবো, তারা ভয়ের মধ্যে থাকবে। কেননা তারা যদি রাষ্ট্রদ্রোহী কাজ করে, রাষ্ট্রের বিরুদ্ধে যায়, রাষ্ট্রকল্যাণ রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে যায়, তাহলে তাদের কিন্তু আসলে রাষ্ট্রের দায়িত্বে কোনো জায়গায় আমলাতন্ত্রে তাদের ঠাঁই হওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়টা একটা পয়েন্ট হতে পারে এটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, যে অতি সত্বর কর্মসংস্থানগুলোকে দ্রুত বৃদ্ধি করতে হবে হবে এবং যে নিয়োগ প্রক্রিয়াগুলো চলমান রয়েছে সেগুলোকে নিষ্পন্ন করতে হবে, এবং সেগুলো যদি অতি দ্রুত সময়ের মধ্যে শেষ করা যায় তাহলে কিন্তু আমরা নতুন মুখ পাচ্ছি, এবং নতুন মুখ পেলেই সম্ভব যারা বিভিন্ন জায়গায় এখনো ঘাপটি মেরে আছে, আমলাতন্ত্রের বিভিন্ন জায়গায় পলাতক স্বৈরাচারের দোসর, তাদেরকে কিন্তু আমরা বের করে দিতে পারবো এবং তাদের জায়গাগুলো পূরণ করতে পারলেই তো আমাদের রাষ্ট্র বা রাষ্ট্রের যে চাকা সেটা সচল থাকবে। এটা ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা পরবর্তীতে আবারও কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।